কাঁঠাল আমাদের জাতীয় ফল এবং এটি অত্যন্ত আসলে সুমিষ্ট ফল। আমি সবগুলো রোয়া খাবো এবং আমি যে কাঁঠাল খেতে পারি তা না, আমি কাঁঠাল খেতে পারি না, কিন্তু এই কাঁঠাল আমি খেতে পারছি, অর্থাৎ এটা খুবই সুন্দর। আর এটা সুন্দর দেখেই আমার মনে হচ্ছে যে কাঁঠাল আসলে জাতীয় ফল কেন হয়েছে এটা আমি বুঝতে পেরেছি। এটা খুব সুন্দর, পরিবারের সকলকে নিয়ে খাওয়া সম্ভব। এই দেখুন আমি খাচ্ছি পুরো একটা কাঁঠাল রোয়া একবারে খাচ্ছি। দেখুন আমি কীভাবে যে প্লেট ভর্তি কাঁঠালটা কীভাবে শেষ করি। আমি সকালে এগুলো এখন দুপুরবেলা আমাকে দিলাম, পুরোটাই একবারে খাচ্ছি। খুব মিষ্টি, অসাধারণ। আসুন আমাদের উন্নত মানের ভালো মানের যেটা বীজ, ভালো মানের অর্থাৎ ভালো বীজে ভালো ফসল, ভালো মানে বা ভালো ফসল।
অসাধারণ পিঠ।
আপনার উন্নত মানের জাত কাঁঠালের রোয়া গাছ রোপণ করুন, নিজে কাঁঠাল খান, অন্যকে খাওয়ার জন্য উৎসাহিত করুন। আর হলো কাঁঠাল গাছের পাতাও কিন্তু ছাগলে খায়। ভালো কাঁঠাল হলে আপনারা সবাই খেতে পারবেন, কিন্তু ভালো কাঁঠালই তো আমরা পাই না। প্রবলেমটা এখানে। কিন্তু দেখুন, এবং কাঁঠাল খেলে পারে পেট ভরে যায়, ভাত খাওয়া দরকার হয়। হ্যাঁ, রসগোল্লা, সৈয়দ মোস্তফা আলী রসগোল্লা বলে বলেননি। আমি সিলেটের শ্রীমঙ্গলের পাহাড়ে আনারস খেয়েছিলাম, অসাধারণ। যে জীবনে আনারস খায় না, কিন্তু যদি ওই শ্রীমঙ্গলের সিলেটের যেটা আসল আনারস, পাহাড়ি আনারস, ওটা খাওয়ানোর পরে সে বলবো আরও খাবো, আরও খাবো। আমি আজও ভুলতে পারি না, 3 বছর আগে খেয়েছিলাম, আজও আমি সেই আনারসের জন্য চেয়ে থাকি যে আসলে আমি খেতাম। বাজার থেকে কিনে খাওয়া যায় না। আমি ভোলায় গিয়ে, বরিশালের ভোলায় গিয়ে আমি ইয়ে খেয়েছি, রসগোল্লা খেয়েছি, অসাধারণ, অসাধারণ। আবার এই যে এখন খাচ্ছি আমি হলো কাঁঠাল। কাঁঠাল এই দেখুন পুরো কাঁঠালটা একটা রোয়া আমি মুখে দিচ্ছি। ও আচ্ছা, এই দেখুন একেবারে খাচ্ছি। আমি কিন্তু সকালে এরকম এক প্লেট খেয়েছি, এই যে এখন দুপুর হচ্ছে, দুপুরবেলায় আমি আরেক প্লেট খাচ্ছি, রাতে আর এক প্লেট খাবো, কারণ শেষ পাই না। এই যে দেখুন কাঁঠাল, এটা আমি ওকে। হুম হুম বেশি হুম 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 বেশি হুম এই যে ফিনিশ।
ঠিক আছে, প্লেট ভর্তি ছিল, রোয়া ছিল, এখন আছে না, শেষ করতেছি। আপনাদের দেখাচ্ছি আমি কতগুলো বিচি আমি খেয়েছি। দেখেন কাঁঠাল খেয়েছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 এই 51।